হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব Best Quality control system. তো আমরা কিভাবে ভালো কোয়ালিটি আমরা সুইং থেকে আমরা আউটপুট করব আর কি কি মেথড মেনটেন করলে আমরা কোয়ালিটি আরো ভালো সুইং থেকে আমরা আউটপুট করে আমরা বাইরেকে ভালো প্রোডাক্ট কি শিপ আউট করতে পারবো। তো আমরা চারটি কিন্তু ফর্মুলা আজকে মেনে চলবো। তো চলো আমরা প্রথমে আমরা আজকে দেখে নেব এই চারটি পদ্ধতিটা কি, Best Quality control system. তো number one, define your quality control standard. অবশ্যই আমাদের কোয়ালিটি স্ট্যান্ডার্ড সম্পর্কে সবাইকে অবগত করতে হবে এবং জানতে হবে। Number two, train your production team. অবশ্যই প্রোডাকশন পিপল যারা রয়েছে, যারা প্রোডাকশন উৎপাদন করে বা একটা পণ্য বানায়, তাদেরকে অবশ্যই আমাদেরকে সঠিকভাবে ট্রেন আপ করতে হবে। Number three, invest in quality control technology. অবশ্যই নতুন কোনো টেকনোলজি আসে মার্কেটে অথবা কোয়ালিটি কন্ট্রোলের জন্য নতুন কিছু টেকনোলজি আমাদেরকে বিনিয়োগ করতে হবে, তার জন্য আমাদের কি করতে হবে, বিনিয়োগ করতে হবে বা আমাদেরকে যেটা কিনতে হবে অবশ্যই তার পিছনে বিনিয়োগ করতে হবে। আচ্ছা, number four, perform regular audit and inspection. অবশ্যই আমাদের প্রতিনিয়ত রেগুলার যে অডিট ইন্সপেকশনগুলো রয়েছে বা আমাদের স্টেপ বিভিন্ন রকম আমরা স্টেজে আমরা কোয়ালিটি ইন্সপেকশন প্রসিজারগুলো ইমপ্লিমেন্ট করে থাকি, আর এগুলো সঠিকভাবে হচ্ছে কিনা সেগুলো আমাদেরকে ফলো আপ করতে হবে। চলো এবার আমরা জেনে নিই বিস্তারিত define your quality control standard. The first step in implementing a quality control system is to define your quality control standard. This includes setting clear specification for fabric quality, stitching quality, garments measurement, and other critical factors that affect the quality of your garments. You should also establish quality control checkpoint throughout your production process, from fabric inspection to final packaging and shipment. একটি মান নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা বা বাস্তবায়নের প্রথম ধাপ হলো আপনার মান নিয়ন্ত্রণ মান নির্ধারণ করা। এর মধ্যে রয়েছে ফ্যাব্রিকের গুণমান, সেলাইয়ের গুণমান, পোশাক পরিমাপ এবং আপনার পোশাকের গুণমানকে প্রভাবিত করে এমন অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলির জন্য স্পষ্ট বৈশিষ্ট্য বা নির্ধারণ করতে হবে। ফ্যাব্রিক পরিদর্শন থেকে চূড়ান্ত প্যাকেজিং এর চালান পর্যন্ত আপনার উৎপাদন প্রক্রিয়া জুড়ে মান নিয়ন্ত্রকের চেকপয়েন্ট স্থাপন করা উচিত। অর্থাৎ আমাদের একটা প্রোডাক্ট শিপ, অর্থাৎ যেখান থেকে আমরা উৎপাদন শুরু করছি, যেখান থেকে স্টার্ট টু এন্ড পর্যন্ত আমাদের যে চেক পয়েন্টগুলো রয়েছে সেগুলো আমাদেরকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে এবং সঠিকভাবে হ্যান্ডেল করতে হবে, যেন কোয়ালিটি আমরা ভালোভাবে এখান থেকে প্রত্যেকটা প্রসেস টু প্রসেস কোয়ালিটি ভালোভাবে আমরা কমপ্লিট করে সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিই, তাহলে আমরা ভালো শিপমেন্ট করতে পারবো। আচ্ছা, এবার আসো ট্রেন your production team. অবশ্যই প্রোডাকশন লোকজনদেরকে আমাদেরকে ট্রেন আপ করতে হবে। আচ্ছা, once you define your quality control standard, it's important to train your production team to ensure that they understand the requirement and can perform their work to the required standard. You should provide regular training session on quality control procedures, including fabric inspection, stitching quality, measurement techniques, and packaging and labeling requirement.
অবশ্যই একবার আপনি আপনার মান নিয়ন্ত্রণের মানগুলি সংজ্ঞায়িত করলে আপনার প্রোডাকশন টিমকে প্রশিক্ষণ দেওয়া গুরুত্বপূর্ণ, যাতে তারা প্রয়োজনীয়তাগুলি বোঝে এবং প্রয়োজনীয় প্রয়োজনীয়তা মান অনুযায়ী তাদের কাজ সম্পাদন করতে পারে। কাপড় পরিদর্শন, সেলাইয়ের মান, পরিমাপ কৌশল এবং প্যাকেজিং এবং লেবেলিং এর প্রয়োজনীয়তা সহ মান নিয়ন্ত্রণের পদ্ধতির উপর আপনার নিয়মিত প্রশিক্ষণ সেশন প্রদান করা উচিত। অর্থাৎ আমরা যে প্রোডাকশন যে পিপলগুলো রয়েছে তাদেরকে আমাদের কোয়ালিটি সম্পর্কে, বায়ারের সম্পর্কে, তাদেরকে বায়ারের যে চাওয়া, যে স্যাটিসফ্যাকশন রয়েছে সেগুলো সম্পর্কে তাদেরকে ট্রেন আপ করা এবং প্রোডাক্ট সম্পর্কে তাদেরকে ভালো একটা নলেজ দেওয়া, তাহলে কিন্তু আমরা প্রোডাকশনে এবং ভালোভাবে মান নিয়ন্ত্রণ করতে পারবো এবং প্রোডাক্টের প্রোডাক্টে আমরা উন্নতি করতে পারবো। এবং তাদেরকে আর এগুলো জানলে কি সহজেই প্রোডাকশনটা কিন্তু ইজিলি ভাবে কিন্তু আমার প্রোডাকশন স্মুথলি আমরা আরো করতে পারি। আচ্ছা, এবার আমরা আসছি invest in quality control technology. আচ্ছা, invest in quality control technology can also help you to implement the best quality control system for your garments manufacturing company. For example, you can use automated fabric inspection system to detect the uh, defects in fabric sample, or invest in computerized stitching machine that processes consist consistent high quality stitching. You can also use software system to check production process, monitor quality control, checkpoint, and generate reports on production quality metrics. অর্থাৎ একটা মান নিয়ন্ত্রণের জন্য মান নিয়ন্ত্রণ প্রযুক্তিতে বিনিয়োগ আপনাকে আপনার পোশাক প্রস্তুতকারী কোম্পানির জন্য সর্বোত্তম মান নিয়ন্ত্রণ ব্যবস্থা বাস্তবায়ন সহায়তা করতে পারে। অর্থাৎ আমরা যদি কোনো কোয়ালিটি ডেভেলপমেন্ট করতে চাই, সেক্ষেত্রে বিভিন্ন রকম এখন আপডেট টেকনোলজি টেকনোলজিগুলো মার্কেটে চলে আসছে, যেগুলো ফ্যাব্রিক ইন্সপেকশন আরও প্রপার ওয়েতে করে থাকে এবং দেখা যায় যে স্টিচিং বিভিন্ন রকম ডিজিটাল কম্পিউটারাইজ যে সিস্টেমগুলো রয়েছে, এগুলো আমরা চাইলে কিন্তু আমরা যেটা ডিজিটাল মেশিনে কিন্তু আমরা করতে পারি। আর এগুলো Quality Improvement জন্য ডিজিটাল যে টেকনোলজিগুলো আছে সেগুলো আমাদেরকে বিনিয়োগ করতে হবে, অবশ্যই সেগুলো আমাদেরকে ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আরও আমাদের Quality Improvement পাওয়া যাবে। অবশ্যই আমাদের যারা কোম্পানির মালিক, এগুলো বিষয় যদি একটু চিন্তা করি যে আধুনিক যে টেকনোলজিগুলো রয়েছে সেগুলো যদি আমরা ইমপ্লিমেন্ট করি, তাহলে আমাদের প্রোডাকশন আরও উন্নত হবে, প্রোডাক্টিভিটি বাড়বে এবং সেক্ষেত্রে আমাদের কোয়ালিটিও আমাদের ইমপ্রুভমেন্ট হবে। এবার চলো আমরা জেনে নিব Perform regular audit and inspection. আর প্রতিনিয়ত আমাদের যে কোয়ালিটি যে অডিট ইন্সপেকশন রয়েছে এগুলো করলে আমাদের কি কি ডেভেলপ হতে পারে। আচ্ছা, এবার আমরা regular audit and inspection are an essential components of any quality control system.
You should perform regular inspection of your production process and audit your quality control procedures in identify areas for improvement. You can also hire third-party inspection and audit service to provide an unbiased evaluation of your quality control system and ensure that your garments meet the highest standard. অর্থাৎ নিয়মিত অডিট পরিদর্শন যে কোনো মান নিয়ন্ত্রণের ব্যবস্থাপনা ব্যবস্থার একটি অপরিহার্য উপাদান। আপনার উৎপাদন প্রক্রিয়াগুলো নিয়মিত পরিদর্শন করা উচিত এবং উন্নতির জন্য ক্ষেত্রগুলি শনাক্ত করতে আপনার মান নিয়ন্ত্রণ পদ্ধতিগুলি অডিট করা উচিত। আপনার মান নিয়ন্ত্রণ ব্যবস্থা ব্যবস্থার নিরপেক্ষ মূল্যায়ন প্রদান করতে এবং আপনার পোশাক সর্বোচ্চ মান পূরণ করে তা নিশ্চিত করতে আপনার তৃতীয় পক্ষের পরিদর্শন নিরীক্ষা বা ভাড়া করা করতে পারেন। সেটা হলো যে আপনি নিজে গিয়ে আপনার রেগুলার আপনি একটু অডিট করেন যে আপনার কোন কোন সেশনে কী কী প্রবলেম আছে সেগুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলো কিভাবে ইমপ্রুভমেন্ট করা যায় সে বিষয়ে আপনাকে নজর রাখতে হবে। এছাড়া আপনার কোয়ালিটি আরও ইমপ্রুভমেন্টের জন্য আপনি চাইলে থার্ড পার্টি বা তৃতীয় পক্ষের লোককে আপনি হায়ার করতে পারেন, যাদের মাধ্যমে আপনার Quality Improvement হবে। আপনি তাদের দিয়ে আপনি একটা অডিট বা ইন্সপেকশন করলেন বা কী কী ফাইন্ড আউট পাওয়া যায় সেগুলো আপনার যে লোকজনগুলো রয়েছে বা প্রোডাকশন পিপলগুলো রয়েছে তাদেরকে আপনারা সেই ধারাবাহিকতায় তাদেরকে টিপস দিতে পারেন এবং গাইডলাইন করতে পারেন। তাহলে এই রেগুলার অডিটের মাধ্যমে আপনার কোয়ালিটি আরও ইমপ্রুভমেন্ট করা ইজি হবে। আমি সাদত হুসাইন, তো আমি ছিলাম আপনাদের সাথে। তো thanks for watching this video. অবশ্যই next video you are getting, please do subscribe our channel. Thank you very much.